Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে ইলিশ মাছের মাথাগুলো ছিল, এটা দিয়ে এখন আমি কচুর শাক আর বুটটাকে সিদ্ধ করে নিয়েছি। কচু শাকটাকে বানাবো। আর এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন মাছ মাছের মাথাগুলো একটু ভেজে নেব। এটার মধ্যে একটু হলুদ দিলাম, একটু লবণ দিয়ে এটাকে মেখে ভালো করে একটু ভাজা করে নিই। এটাকে উল্টিয়ে দিলাম, এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠ হলেই হয়ে যাবে। যে আমি উঠিয়ে রেখেছি। এখন আমি এটার মধ্যে কী কী ফোড়ন দিচ্ছি দেখো। এই তেলটার মধ্যে আমি এখন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, একটু কালা হতে দাও। এর মধ্যে এখন আমি একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন এটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে দিয়ে দেবো। এর মধ্যে এখন আমি হলুদ, স্বাদ মতো লবণ, আর এই নারকেলটাকেও দিয়ে দেবো একসঙ্গে, আর সামান্য একটু জিরের গুঁড়ো। এখন ভালো করে সাতলিয়ে নেব। এটার মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটা কম স্টিমে আস্তে আস্তে হতে থাকুক। এখন কয়টা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, জলটা টানানোর সময় অনেকে জানো না, এটাকে এইভাবেই রেখে দাও, কিন্তু এটাকে যদি এইভাবে হাতাটাকে একটু ঢুকিয়ে রেখে দাও তাহলে জলগুলো সব নিচে গিয়ে তাড়াতাড়ি কিন্তু যে কোনো জিনিস টেনে যাবে। দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু টেনে গেছে জলটা। এখন আমি এই মাছের মাথাগুলোকে দিয়ে দেব। দিয়ে ওখানে আবার কম স্টিমে এটাকে ভালো মতন হতে দেবো। এখানে একটু সামান্য চিনি দিয়েছিলাম বন্ধুরা, দেখাতে ভুলে গেছি। এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, আমিও তাহলে তোমাদের পাশে থাকবো। বাই বাই বন্ধুরা।